আজকে মুসলমানদের অস্তিত্ব নিয়ে টান দেওয়া হচ্ছে।
মুসলমানদের অস্তিত্ব নিয়ে টান দেওয়া হচ্ছে।
আফগানিস্তানের মুসলমান যদি আঘাতপ্রাপ্ত হয়, এটা মনে করতে হবে আপনার আমার ভাইয়ের শরীরে আঘাত করেছে।
আফগানিস্তানের প্রাপ্ত হয় মনে করতে হবে আঘাত করেছে, এক বান্ডিলের মানুষ।
কারণ মুসলমানরা এক রক্তের এক ব্রান্ডিলের মানুষ। আমাদের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানান, তামাম পৃথিবীটা যদি একটা বডি হয়, মুসলমানরা ঠিক তেমনি ভাবে একটা দেহ।
আমাদের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীটা বডি হয়, মুসলমানরা তেমনি ভাবে একটা দেহ।
কারণ মুসলমানদের যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্ত আঘাত করলে মুসলমানদের শরীরে আঘাত করা লাগার কথা।
মুসলমানদের আঘাত করলে আঘাত করা লাগার কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না? মুসলমানদেরকে যেভাবে আঘাত, একদিক দিয়ে হচ্ছে ফিলিস্তিন, একদিক দিয়ে হচ্ছে ইসরায়েল, আর একদিক দিয়ে আমাদের পাশের রাষ্ট্র ভারত।
মুসলমানদের আঘাত একদিকে হচ্ছে ফিলিস্তিন, ইসরায়েল, আর একদিক দিয়ে আমাদের পাশের রাষ্ট্র ভারত।
এই যে মুসলমানদের যে একটা অত্যাচার, এই মুসলিমদেরকে অত্যাচার অত্যাচারিত করতে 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 আজ পর্যন্ত এসে দাঁড়াইছে।
এই একটা অত্যাচার, মুসলিমদেরকে আজ পর্যন্ত এসে দাঁড়ায়।
খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন। ও মুসলমান বাবা মায়েরা, এই কিয়ামতের ময়দানের একদিন, হাসরের ময়দানের একদিন আর পৃথিবীর সমান পঞ্চাশ হাজার বছরের সমান। এই পৃথিবীর সমান কিয়ামতের ময়দানের যদি একদিন হয়, খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, কিয়ামতের ময়দানের একদিন সমান আর এই পৃথিবীর সমান পঞ্চাশ হাজার বছরের সমান।
পৃথিবীর সমান আলফাসানা ময়দানের আর এই পৃথিবীর সমান সমান লেখেন
কিতাবওয়ালা লেখেন, যদি আপনার আমার ষাট বছরের হায়াতে জিন্দিগি পান, তাইলে এই হিসাবে কিয়ামতের ময়দানে মাত্র দুই মিনিট টাইম।
হায়াতে ময়দানে মাত্র
যদি আপনি এই দুনিয়ার মধ্যে ষাট বছর হায়াত পান, কিয়ামতের ময়দানে আপনার আমার মাত্র দুই মিনিট সময় আপনি আমি হায়াত পাইছি।
আপনার আমার মাত্র হায়াত পাইছি।
আর এই ক্ষণস্থায়ী জিন্দিগির মধ্যে এই দুই মিনিটের টাইমের মধ্যে আপনি আমি এত গুনাহ করেছি, এত গুনাহ করেছি, এত পাপাচার করেছি।
আর এই ক্ষণস্থায়ী জিন্দেগীর মধ্যে টাইমের মধ্যে আপনি আমি করেছি,
হায় রে হায়, অনেক মানুষ মারা যাওয়ার পরেও কবরের ভিতরে বড় বড় সাপ বাহির হয়, আসেনি?
করেছি। হাই, মারা যাওয়ার পরেও কবরের ভিতরে বড় বাহির হয়, আসেনি?
কথা বলেন, আসেনি?
কথা বলেন, আসেনি?
অনেক মানুষ মারা যাওয়ার পরেও আগুন বাহির হয়।
বাহির হয়।
অনেক মানুষ মারা যাওয়ার সময় দেখা যায় এমন ভাবে মারা যায় প্রস্রাব পায়খানা পর্যন্ত করে দেয়।
দেখা যায় মারা যায়, পায়খানা পর্যন্ত করে দেয়।
অনেক সময় মানুষ মারা যাওয়ার পরে পেট পচে ব্লাস্ট হয়ে যায়।
মারা যাওয়ার পরে হয়ে যায়।
এগুলা বড় কষ্টের মৃত্যু রে মুসলমান।
এগুলা বড় কষ্টের।
এই জন্য আল্লাহ তাআলার পক্ষে, আল্লাহ তাআলার রাসূলের পক্ষে আপনাকে আমাকে থাকতে হবে।
আল্লাহ তাআলার পক্ষে, আপনাকে
সর্বশেষ একটা কথা, আগামীকালকে আমরা ঢাকাতে যাচ্ছি।
ঢাকাতে যাচ্ছি।
আগামীকালকের স্থান ছিল ঢাকা সোহরাওয়ার্দী, এখন সেটা পরিবর্তন হয়ে গোলাপবাগে এসেছে।
আগামীকালকের স্থান ছিল ঢাকা সোহরাওয়ার্দী, এখন সেটা গোলাপবাগে এসেছে,
পরিবর্তন করে গোলাপবাগে এসেছে এবং সেই সমাবেশ আগামীকালকে হবে ইনশাল্লাহ।
গোলাপবাগে এসেছে এবং সেই সমাবেশ কালকে হবে ইনশাআল্লাহ।
যদি সম্ভব হয় আপনারা যাবেন ইনশাল্লাহ।
আপনারা যাবেন, আমরা চান্দুরা থেকে দুইটা বাস রওনা দেব।
আমরা চান্দুরা থেকে দুইটা বাস আমরা রওনা দেব। আমাদের বিজয়নগর কালীবাজার থেকে একটা বাস, আউলিয়াবাজার থেকে একটা বাস, এমনিভাবে পুরো বাংলাদেশ থেকে হাজার হাজার বাস যুগে ঢাকাতে আমরা যাব ইনশাআল্লাহুল আজিজ।
আমাদের কালীবাজার থেকে একটা বাস, আউলিয়াবাজার থেকে একটা বাস, এইভাবে পুরো বাংলাদেশ হাজার হাজার বাস ঢাকাতে আমরা যাব ইনশাআল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা আমরা লালন করি এবং মুসলিমদের উপরে যে নির্যাতন হচ্ছে সেটার প্রতিবাদে আমরা সেই ঢাকার ময়দানে আমরা একটি সমাবেশ করব।
জামাতের যে আমরা লালন করি নির্যাতন হচ্ছে সেটার প্রতিবাদে ঢাকার ময়দানে আমরা
আল্লাহ তাআলা যেন সমাবেশটাকে সাকসেস করেন, সকলে জোরে বলেন আমিন।
সাকসেস করে
আমাদের পাশের রাষ্ট্র ভারতে
পাশের রাষ্ট্র ভারতে
ওয়াকফ আইনে যেটা মুসলমানদের সংবিধান, ওয়াকফ আইনটা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি।
যেটা মুসলমানদের সংবিধান, আইনটা বোঝানোর চেষ্টা করি।
যারা সন্তান সন্তানাদি না থাকে, মসজিদের নিজের সম্পত্তিটা আল্লাহর রাস্তায় দিয়ে দেয়।
যারা না থাকে মসজিদের নিজের আল্লাহর রাস্তায় দিয়ে দেয়।
ওই ওয়াকফ একটা বোর্ড আছে, এই ওয়াকফ বোর্ডে অগণিত সম্পত্তি আছে মুসলমানদের, মসজিদ, মাদ্রাসা, খানকা, মক্তব, কবরস্থান, এই সমস্ত যত কাজ আছে,
একটা বোর্ড আছে, বোর্ডে অগণিত সম্পত্তি আছে মুসলমান, মসজিদ, মাদ্রাসা, খানকা, কবরস্থান, কাজ আছে।
যারা বেওয়ারিশ সন্তান সন্তানাদি না থাকার কারণে লিখার সময় লিখে যায়, আমার সম্পত্তিটা আমি ওয়াকফ বোর্ডে দিয়ে গেলাম।
বেওয়ারিশ থাকার কারণে লিখার সময় লিখে যায়, আমার সম্পত্তিটা আমি বোর্ডে দিয়ে গেলাম।
আমরা অনেক সময় একটা কথা বলে থাকি, আমরা আল্লাহর রাস্তায় সদকা দিয়ে গেলাম, বলি না?
কথা বলে থাকি, আমরা আল্লাহ বলি না?
বলি। এই ওয়াকফ বোর্ডের আইনটাকে, মুসলমানদের এই আইনটাকে তারা
ওয়াকফ আইনটাকে, মুসলমানদের এই আইনটাকে তারা
বয়কট করে তারা রাষ্ট্রীয়ভাবে বিধর্মীদের হাতে নেওয়ার চেষ্টা করেছে এবং এই করার মধ্যখানে অগণিত মসজিদ মাদ্রাসা ভেঙে গুড়মুড় করে দিয়েছে।
করে চেষ্টা করেছে এবং মধ্যখানে অগণিত মসজিদ মাদ্রাসা ভেঙে
জোরে কোন নাউজুবিল্লাহ। তারই পাশাপাশি আবার আছে কাশ্মীর, মুসলমানদেরকে ধরে ধরে ভারতের একটা রাষ্ট্র এমন একটা রাষ্ট্র যে রাষ্ট্রের এত বড় একটা অংশ যেটা আমাদের বাংলাদেশের, যদি বাংলাদেশের বিশ কোটি মুসলমান ধরেন, সে ভারতের মধ্যে মুসলমানদের সংখ্যা আছে কমপক্ষে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি।
তারই পাশাপাশি আবার আছে কাশ্মীর। মুসলমানদেরকে ধরে ধরে একটা এমন একটা রাষ্ট্র যে বড় একটা অংশ যেটা আমাদের বাংলাদেশের, বাংলাদেশের মুসলমান ধরেন, সে ভারতের মধ্যে মুসলমানদের সংখ্যা আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি,
কম না বেশি?
কম না বেশি?
বাংলাদেশ থেকে অনেক বেশি না?
থেকে অনেক বেশি না?
অনেক বেশি।
অনেক বেশি।
তো একশো চল্লিশ কোটি দেশের মধ্যে মুসলমানরা এখানে অনেক লম্বা একটা সময় ধরে তারা চলো বসবাস করতেছে।
একশো দেশের মধ্যে মুসলমানরা এখানে লম্বা একটা সময় ধরে তারা বসবাস করতেছে।
মুসলমানদেরকে যেভাবে আঘাত, একদিক দিয়ে হচ্ছে ফিলিস্তিন, একদিক দিয়ে হচ্ছে ইসরায়েল, আর একদিক দিয়ে আমাদের পাশের রাষ্ট্র ভারত।
মুসলমানদেরকে যেভাবে আঘাত, একদিকে হচ্ছে ফিলিস্তিন, ইসরায়েল, আর একদিক দিয়ে আমাদের পাশের রাষ্ট্র ভারত।
এই যে মুসলমানদের যে একটা অত্যাচার, এই মুসলিমদেরকে অত্যাচার অত্যাচারিত করতে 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 আজ পর্যন্ত এসে দাঁড়াইছে।
এই যে একটা অত্যাচার, মুসলিমদেরকে অত্যাচার আজ পর্যন্ত এসে দাঁড়াইছে।
বাইর আমার, তাহলে আপনাকে আমাকে অস্তিত্বের জানান দিতে হবে।
ভাইরা আমার, তাহলে আপনাকে আমাকে জানান দিতে হবে।
এই ভারত সাতশো বছর মুসলমানরা শাসন করেছে, কোনোদিন কোন বিধর্মীর উপরে একটা আঘাত মুসলমান করে নাই।
এই ভারত মুসলমান শাসন করেছে, একটা আঘাত সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন। এই ভারতবর্ষ, এই হিন্দুস্তান সাতশো বছর মুসলমান শাসন করেছে,
এই ভারতবর্ষ, এই হিন্দুস্তান মুসলমান শাসন করেছে,
কখনোই মুসলমান বিধর্মীদের উপরে কোনো চাপ সৃষ্টি করে নাই।
মুসলমান বিধর্মীদের উপরে কোনো সৃষ্টি করে নাই।
আর এই বাংলাদেশে হযরত বাবা শাহজালাল মুজাররিদি ইয়ামিনী
বাংলাদেশে ইয়ামিনী
রাজা গৌর গোবিন্দকে পরাজিত করে বাবা নাসিরউদ্দিন সিফাসালা রহমাতুল্লাহি আলাইহির নেতৃত্বে, তেমনি ভাবে এই তিনশো ষাট আউলিয়ার রাষ্ট্রে, এই বাংলাদেশে যদি তারা চিন্তা করত এই দেশে কোনো মুসলমান ব্যতীত কেউ থাকতে পারবে না, বাবা শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি যদি এই ডিক্লার দিত, এই দেশে কোনো বিধর্মীর জন্ম বাংলাদেশে হতো না, কথা কোনো।
নেতৃত্বে তেমনি ভাবে এই রাষ্ট্রে, এই বাংলাদেশে চিন্তা করতো এই দেশে মুসলমান ব্যতীত কেউ থাকতে পারবে না, ডিক্লার দিত, বাংলাদেশে হতো না কথা।
কিন্তু তারা তো কোনোদিন বিধর্মীদের উপর আঘাত করে নাই।
তারা তো কোনোদিন আঘাত করে নাই।
এই বাংলাদেশে বাবা শাহজালাল মুজাররেদি আমিনী আজকে প্রায় ছয়শো থেকে সাতশো বছরের ভিতরে এই শাসন করার পর থেকে এই বাংলাদেশে তারা শোষণ করে নাই।
এই বাংলাদেশে আমিনি বছরের ভিতরে এই শাসন করার পর থেকে শাসন করে নাই, আমাদের শাসন করা হচ্ছে, মুসলমানদের অস্তিত্ব নিয়ে টান দেওয়া হচ্ছে।
আজকে আমাদেরকে শোষণ করা হচ্ছে, আজকে মুসলমানদের অস্তিত্ব নিয়ে টান দেওয়া হচ্ছে। আফগানিস্তানের মুসলমান যদি আঘাতপ্রাপ্ত হয়, এটা মনে করতে হবে আপনার আমার ভাইয়ের শরীরে আঘাত করেছে, কারণ মুসলমানরা এক রক্তের এক ব্রান্ডিলের মানুষ।
পাকিস্তানের এক
আমাদের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানান, তামাম পৃথিবীটা যদি একটা বডি হয়, মুসলমানরা ঠিক তেমনি ভাবে একটা দেহ।
আমাদের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বডি হয়, মুসলমানরা তেমনি ভাবে একটা দেহ, মুসলমানদের
কারণ মুসলমানদের যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্ত আঘাত করলে মুসলমানদের শরীরে আঘাত করা লাগার কথা।
আঘাত করলে আঘাত করা লাগে, কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না? এটা আমাদের অস্তিত্বের জানান।
এটা আমাদের অস্তিত্বের জানান।
মুসলমান বাবা ভাইয়েরা, এই জন্য আমাদেরও কিছু দোষ আছে।
বাবা ভাইয়েরা, এই জন্য আমাদের কিছু দোষ আছে।
দোষ হচ্ছে আমরা ধর্মের পথ থেকে বিচলিত হয়ে গেছি।
দোষ হচ্ছে আমরা ধর্মের পথ থেকে বিচলিত হয়ে গেছি।
ধর্মের পথ থেকে যদি কেউ বিচলিত হয়, বাপ মার আন্ডারে যদি সন্তান না থাকে, ওই সন্তানটা কন্ট্রোল হারা।
ধর্মের পথ বিচলিত হয়, আন্ডারে যদি না থাকে কন্ট্রোল হারায়।
বাপ মার কাছ থেকে সন্তান যদি আলাদা হয়ে যায়, বাপ মার অগোচরে চলে যায়, অবাধ্য হয়ে যায়, ওই সন্তানটা যেমনি ভাবে ছন্ন ছাড়া হয়ে যায়, তেমনি ভাবে মুসলমান আপনার আমারও কিছু দোষ আছে।
বাপ মার কাছ থেকে সন্তান আলাদা হয়ে যায়, বাপ মা চলে যায়, অবাধ্য হয়ে যায়, যেমনি ভাবে হয়ে যায়, তেমনি ভাবে মুসলমান আপনার আমারও কিছু দোষ আছে।
দোষটা হচ্ছে আপনার আমার রাষ্ট্রীয়, সামাজিক, আমাদের পারিবারিক সমাজটা যদি রাসূলের আদর্শিত হতো, তাহলে এই সমাজে কখনো বিচলিত হওয়ার কোনো চিন্তা ভাবনা থাকতো না।
দোষটা হচ্ছে আপনার আমার রাষ্ট্রীয়, সামাজিক, পারিবারিক আদর্শিত হতো, তাহলে এই সমাজে কখনো বিচলিত হওয়ার চিন্তা ভাবনা কথা বলি ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এই অস্তিত্বহীন মুসলিমদের আধিপত্যটা যেন আবার ফিরাইয়া দেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই অস্তিত্বহীন মুসলিমদের আবার ফিরাইয়া দেন।
সকলে জোরে বলেন আমিন।
বলেন আমিন।
মুসলমান বাবা ভাইয়েরা, আজকে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ নির্দেশ নিষেধ আজকের আমলনামার আলোচনার বিষয়।
মুসলমান বাবা ভাইয়েরা, আজকে কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ, নির্দেশ, নিষেধ আমলনামার আলোচনার বিষয়।
আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আপনার জবান এবং হাত দ্বারা যেন অপর কোন মুসলমান কষ্ট না পায়।
কষ্ট না পায়।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
বলেন
তোমার জবান এবং হাত দ্বারা যেন অপর মুসলমান কষ্ট না পায়।
পায়।
আপনাদের মনে আছে, সম্ভবত আমি ঈদের দিন কথাটি বলেছিলাম।
আপনাদের মনে আছে, সম্ভবত আমি ঈদের বলেছিলাম,
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন ব্যক্তি যদি এক ব্যক্তিকে অকারণে গালিগালাজ করে, একটা গালির কারণে আমার আল্লাহ তাআলা কবরে একটা বিচ্ছু, যদি আপনার দামি মোবাইল থাকে, আপনার ভাই বোন তাড়াতাড়ি কইরা তারা ওইটা কে কোনটা নেবে মরার সাথে সাথে তারা বিচার করে নেয়।
হযরত বলেন, গালিগালাজ করে, আল্লাহ তাআলা করে যদি আপনার মোবাইল থাকে, তারা ওইটা কোনটা নিবে মরার সাথে করে নেয়।
আরে আমার নিজের চোখে দেখা, আমার দাদা যেদিন মারা গেছিল, আশ্চর্যের ব্যাপার আপনারা শুনলে অবাক হয়ে যাবেন।
আরে আমার নিজের চোখে দেখা, আমার দাদা যেদিন মারা গেছিল, আশ্চর্যের ব্যাপার, আপনারা অবাক হয়ে যাবেন।
আমার দাদা যেদিন মারা গিয়েছিল, আমার একটা চাচা আছে, আমার বাপ চাচা সাতজন।
আমার দাদা যেদিন মারা গিয়েছিল, আমার একটা চাচা আছে, আমার বাপ চাচা আশ্চর্যের ব্যাপার, এই লজ্জার ব্যাপার, আমার চাচা আমার মারা যায়, আমার এক সকলে জানাজার নামাজ কিভাবে মারা গেছে কান্নাকাটি করে, এক চাচি আমার আপন গাছের আম পারে,
আশ্চর্যের ব্যাপার, এই লজ্জার ব্যাপার, আমার চাচা আমার দাদা যেদিন মারা যায়, আমার এক চাচি সকলে এমনভাবে জানাজার নামাজ কিভাবে মারা গেছে কান্নাকাটি করে, এক চাচি আমার আপন চাচি গাছের আম পারে, গাছের আম পারে।
গাছের আম পারে।
আরে আশ্চর্যের ব্যাপার, কি অবাক বিষয়, নিজের বাবা মারা গেছে, শ্বশুর মারা গেছে, ওইখানের মধ্যে লাশ খবর না নিয়া গাছের বড় বড় আমগুলা পাড়া নিছে।
বাবা মারা গেছে, মারা গেছে, ওইখানে নিয়া
আরে মুসলমান, আপনি মারা যাওয়ার সাথে সাথে আপনার সম্পত্তিটা বন্টন করে নেয়।
আরে মুসলমান, আপনি মারা যাওয়ার সাথে সাথে আপনার সম্পত্তি করে নেয়।
এমন ঘটনা বাংলাদেশে পাওয়া যায়।
বাংলাদেশে পাওয়া যায়, বাবা মারা যায়, সন্তান চারটা পাঁচটা হইলে তারা যতক্ষণ সম্পদের ভাগ না হবে বাবার লাশটা
বাবা যদি মারা যায়, সন্তান চারটা পাঁচটা সন্তান হইলে তারা যতক্ষণ সম্পদের বাঘ বন্টন না হবে ততক্ষণ পর্যন্ত বাবার লাশটা পর্যন্ত মাটি দিতে দেয় না, আছে কিনা নাই? কথা বলেন।
কথা বলেন।
আরে আশ্চর্যের ব্যাপার, এই মিডিয়ার মধ্যে কদিন আগে দেখলাম প্রায় ষোলো ঘন্টা বাবার লাশ এই উঠানের মধ্যে পড়ে আছে।
ব্যাপার, বাবার লাশ পড়ে আছে।
এলাকার মানুষ জিগাই, বাবারে তোমার বাবার লাশটাকে দাফন করো।
বাবারে, তোমার বাবার লাশটাকে দাফন করো।
তারা বলে, না না, আমাদের বাবার লাশটা দাফন করলে সম্পত্তিটা এদিক সেদিক হয়ে যাবে।
বলে না না, বাবার লাশটা দাফন করলে সম্পত্তিটা হয়ে যাবে।
বাবা মৃত্যুর সময় আমাদেরকে সম্পত্তি বন্টন করে যায় নাই, আমাদের বন্টন পরিপূর্ণ না হওয়া পর্যন্ত আমরা তার বাবার আমাদের পিতাকে কবর দেব না।
বাবা মৃত্যুর সময় আমাদেরকে সম্পত্তি যায় নাই, আমাদের বন্টন পরিপূর্ণ না হওয়া পর্যন্ত আর বাবার আমাদের পিতাকে কবর দেব না।
আরে নিমক হারামের দল, আপনার বাবা আমার বাবা নিজে কত কষ্ট করে এই সংসার জুড়াইছে, আর সম্পত্তির কারণে বাবার লাশটা পর্যন্ত কবর দেয় না, আসেনি?
আরে নিমক হারামের দল, আপনার বাবা আমার বাবা করে এই সংসার জুড়াইছে, আর দেয় না, আসেনি, কথা বলেন আসেনি।
কথা বলেন, আসেনি? এ মুসলমান, আরেকটা স্যাম্পল একটা বিষয় জানাই, কবর সম্পর্কে অনেক waz আপনারা শুনেছেন, করেছি, তবে এতটুকুই জানাই, আপনি আমি যেই ইনকামটা যেই ইনকামটা আপনি আমি করে যাইতেছি, এই ইনকামটা করার পরে আপনি আমি কবরে চলে যাব, এই টাকাটা জমিনের মধ্যে থেকে যাবে, ওই সম্পদটা জমিনের মধ্যে থাকবে, আপনার ঘরের মধ্যে থাকবে।
মুসলমান, আরেকটা সিম্পল একটা বিষয় জানাই, আপনারা করেছি, তবে এতটুকুই জানাই, আপনি আমি এই ইনকামটা এই ইনকামটা আপনি আমি করে যাইতেছি, এই ইনকামটা করার পরে আপনি আমি চলে যাব, এই টাকাটা জমিনের মধ্যে থেকে যাবে, ওই সম্পদটা জমিনের মধ্যে থাকবে, আপনার ঘরের মধ্যে থাকবে।
আপনি মারা যাওয়ার পরে আপনার জায়গায় আরেকজন দাঁড়ায়া যাবে, আপনার আমার জন্য দুনিয়া থেমে থাকবে না।
আপনার আরেকজন দাঁড়ায়া যাবে, আপনার আমার জন্য দুনিয়া
থেমে থাকবে?
থেমে থাকবে?
আমি যদি আজকের এই জুমায় না আসি, আমাকে যারা ভালোবাসেন হয়তোবা এক জুমায় আপনারা কষ্ট পাবেন, আহারে হুজুরটা হয়তোবা ইন্তেকাল করছে, নতুবা কোনো কারণে চাকরি চলে গেছে।
আমি ঘুমাই না আসি, আমাকে যারা ভালোবাসে হয়তো এক ঘুমায় আপনার কষ্ট পাবে না, হারে ইন্তেকাল করছে, কোনো কারণে চলে গেছে, এক
এক জুমা দুই জুমার পরে কিন্তু এখানে আমার আমার মতো একজন এই জুমার মধ্যে দাঁড়াবে।
এখানে আমার মতো তোমার মধ্যে দাঁড়াবে।
কথা কন, আমার আগে ছিল না এখানে?
কথা কন, ছিল না এখানে
এই মসজিদের কাতারের সামনে যারা বসা আছে, এই কাতারের মানুষগুলো ছিল একদম পিছনে, একের পরে এক, একের পরে এক, একের পরে এক, এই জায়গায় আসে না?
বসা আছে, পিছনে পিছনে একের পরে আসে না, কথা বলেন, আসে নাই?
কথা বলেন, আসে নাই? আপনি যে আজকে গড়ের মধ্যে আছেন, আপনার বাবা যে এই চৌকিটার মধ্যে ঘুমায়, এই চৌকির মধ্যে একদিন না একদিন আপনি ঘুমাবেন।
ঘরের মধ্যে আছে, আপনার বাবা যে ঘুমায় ঘুমাবেন, এই চোখের মধ্যে আপনার দাদা ঘুমাইতো।
এই চৌকির মধ্যে আপনার দাদা ঘুমাইতো। মুসলমান, আপনি মারা যাওয়ার পরে মনে করতেছেন আপনার পরিবার চলবে না, তারা ভালো করে চলবে।
মুসলমান পরে ভালো করে চলবে,
কথা কয় না।
কথা কয় না।
আপনাকে আমাকে মাটি দেওয়ার পরে মানুষ কবর থেকে আসার পরে খাবার নিয়ে করে, আরে তরকারিটা কম হয়েছে।
তারপরে আরে কম হইছে।
কথা কয়। এই নিঃস্বার্থ দুনিয়ার মধ্যে মানুষ মানুষ মারা যাওয়ার পরে, লাশটা দাফন করার পরে তরকারি নিয়ে ঝগড়া করে, করে না?
দুনিয়ার মধ্যে মানুষ যাওয়ার পরে ঝগড়া করে করে না করে।
করে। কিন্তু আপনার আমার এই বোকা বিবেক আমাদের এখনো জাগ্রত হয় না।
আপনার আমার জাগ্রত হয় না।
আমি কেন আমার এই পরিবারের জন্য, আমার এই সংসারের জন্য, আমি আমার এই দুনিয়ার জন্য আমি কেন হারাম খাইয়া আমি মারা যাওয়ার পরে এই গুনার বাকিদার আমি হতে যাব?
আমি কেন আমার এই পরিবারের জন্য, আমার এই সংসারের দুনিয়ার হারাম খাইয়া মারা যাওয়ার পরে গুনার বাকিদার আমি হতে যাব?
আপনার আমার বিবেকে বাধা দেয় না।
আমার বাধা দেয় না।
আরে আমি যদি মারা যাই, আমার জায়গায় তারা ঘুমাবে, আমার সম্পত্তি তারা ভক্ষণ করবে, আমার ইনকাম তারা খাবে।
আরে আমি যদি মারা যাই, তারা ঘুমাবে, তারা ইনকাম তারা খাবে,
অথচ আমি যে মারা গেলাম, আমার এই গুনার পাপীদার তো তারা হবে হবে
মারা গেলাম, আমার এই তারা হবে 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 হবে
তাদের পাপীদার কেউ হবে না।
কেউ হবে না।
এই গত চার দিন আগের কথা আপনাদেরকে জানায়, চার দিন আগের কথা।
এই গত চার দিন আগের কথা আপনাদেরকে জানাই, চার দিন আগের
আমার বাড়িওয়ালার মোবাইলে পঁচিশ হাজার টাকা বিকাশে একজনে দিয়ে দিছে নগদে।
আমার আমার বাড়িওয়ালার মোবাইলে বিকাশে একজনে দিয়ে নগদে।
উনার টাকাটা দেওয়ার পরে ফোন দিয়ে আমার ওয়াইফে আমাকে আমার কাছে আনলো যে আমার মোবাইলে টাকা আসছে।
টাকাটা দেওয়ার পরে আমার আমার কাছে আনলো মোবাইলে টাকা আসছে, জানাইলাম, হ্যাঁ আমার টাকাটা।
ফোন দিয়ে ওনাকে জানাইলাম, বলে হ্যাঁ আমার টাকাটা। এই টাকাটা দেওয়ার জন্য আবার যে কোনো মাধ্যমে ওনার কাছে টাকা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, প্রক্রিয়া দিন আছে।
টাকাটা দেওয়ার জন্য যে কোনো মাধ্যমে ব্যবস্থা করা হয়েছে, প্রক্রিয়া দিন আছে।
মুসলমান, আপনি একটাবার চিন্তা করে দেখেন, আমি আপনার এক টাকা খাইয়া এই এক টাকার আমি বক্ষণ করে ফেললাম, অথবা আমার সন্তানরে খাওয়াইছি,
মুসলমান চিন্তা করে দেখেন, টাকা খাইয়া এক টাকা সন্তানরে খাওয়াইছি,
এই সন্তান তো আর জানে না আমি কেমনে ইনকাম করেছি। কথা কন, জানে?
ইনকাম করেছি, কথা কন, জানে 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 না।
জানে না। এই খবর তো আমার সন্তানের নাই, মার নাই, বাপের নাই, আমার বউ বাচ্চার নাই, আমার আছে।
আমার সন্তানের নাই, মার নাই, বাপের নাই, বাচ্চার নাই, আমার আছে।
তা আমি কেন হারাম খাইয়া আমার আমল নামার মধ্যে গুনাহ নেব?
হারাম খাইয়া গুনাহ নেব, প্রশ্ন আসেনি আব্বা।
প্রশ্ন আসেনি আব্বা। মুসলমান বাবা ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ডাক দিয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা জিলজালের মধ্যে বলেন, বান্দা যাররা পরিমাণ নেক আমল করবা, আমি আল্লাহ তার প্রতিদান দিয়ে দেব।
মধ্যে বলেন, আমি আল্লাহ দিয়ে দেব।
আল্লাহ বলেন যাররা পরিমাণ খারাপ কাজ করবা, আমি আল্লাহ তার প্রতিদান দিয়ে দেব।
দান দিয়ে দেব।
ও বাজান, যাররা বলা হয় সরিষার দানাকে যদি সত্তরটা ভাগ করা হয়, উনসত্তরটা ভাগ জমিনে রাইখা একটা ভাগ রাখলেন, ওইটার নাম হইল যাররা।
দানাকে যদি ভাগ করা হয়, জমিনে রাইখা
ওই যাররা পরিমাণ নেক আমল করবেন, আমার আল্লাহ তার প্রতিদান দিয়ে দেবেন।
দিয়ে দেবেন।
আর ওই যাররা পরিমাণ খারাপ কাজ করবেন, আমার আল্লাহ তার প্রতিদান দিয়ে দেবেন।
দিয়ে দিবেন।
আল্লাহ বান্দার প্রতি কোনোদিন জুলুম করে না। আল্লাহ কি বান্দার প্রতি জুলুম করে?
করে বলেন করে।
কথা বলেন, করে? এ মুসলমান বাবা ভাইয়েরা, এই জন্য আপনাকে আমাকে কবরে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে।
প্রাণ আছে,
ও মুসলমান বাবা ভাইয়েরা, এই জিন্দিগি পাইয়া এই জিন্দিগি পাইয়া আপনাকে আমাকে আখিরাত ভুলে গেলে হবে না।
করতে হবে। বাবা ভাইয়েরা, পাইয়া
এই জিন্দিগি পাইয়া আমার আল্লাহকে ভুলে গেলে হবে না।
হবে না, হবে না,
আপনাকে আমাকে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। কোন মানুষের হক যদি আপনার আমার কাছে থাকে সেটা আবার ফেরত দিয়ে দিতে হবে।
রাখতে হবে, দিয়ে দিতে হবে।
ও মুসলমান বাবা ভাইয়েরা, বান্দার হক আমার আল্লাহ তাআলা কোনোদিন মাফ করে না। ও মুসলমান বাবা ভাইয়েরা, এক কিতাবের মধ্যে পাইলাম খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন।
করে না ভাইয়েরা, পাইলাম সানা আলফাসানা।
ও মুসলমান বাবা ভাইয়েরা, এই কিয়ামতের ময়দানের একদিন, হাসরের ময়দানের একদিন আর পৃথিবীর সমান পঞ্চাশ হাজার বছরের সমান।
বাবা ভাইয়েরা, ময়দানের একদিন, ময়দানের একদিন আর সমান
ওয়াজটা কষ্ট হইছে?
কষ্ট হয়েছে।
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এই পৃথিবীর সমান কিয়ামতের ময়দানের যদি একদিন হয় খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, কিয়ামতের ময়দানের একদিন সমান আর এই পৃথিবীর সমান পঞ্চাশ হাজার বছরের সমান।
পৃথিবীর সমান আলফাসানা ময়দানের একদিন সমান আর এই পৃথিবীর সমান সমান।
কিতাবওয়ালা লেখেন, যদি আপনার আমার ষাট বছরের হায়াতে জিন্দিগি পান, তাইলে এই হিসাবে কিয়ামতের ময়দানে মাত্র দুই মিনিট টাইম।
ওয়ালা লেখেন, হায়াতে মিনিট টাইম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি আপনি এই দুনিয়ার মধ্যে ষাট বছর হায়াত পান, কিয়ামতের ময়দানে আপনার আমার মাত্র দুই মিনিট সময় আপনি আমি হায়াত পাইছি।
হায়াত পাইছি।
আর এই ক্ষণস্থায়ী জিন্দিগির মধ্যে এই দুই মিনিটের টাইমের মধ্যে আপনি আমি এত গুনাহ করেছি, এত গুনাহ করেছি, এত পাপাচার করেছি।
আর ক্ষণস্থায়ী জিন্দেগির মধ্যে আপনি আমি
হায় রে হায়, অনেক মানুষ মারা যাওয়ার পরেও কবরের ভিতরে বড় বড় সাপ বাহির হয়, আসেনি?
হাই হয় আসেনি?
কথা বলেন, আসেনি?
অনেক মানুষ মারা যাওয়ার পরেও আগুন বাহির হয়। অনেক মানুষ মারা যাওয়ার সময় দেখা যায় এমন ভাবে মারা যায় প্রস্রাব পায়খানা পর্যন্ত করে দেয়। অনেক সময় মানুষ মারা যাওয়ার পরে পেট পচে ব্লাস্ট হয়ে যায়। এগুলা বড় কষ্টের মৃত্যুরে মুসলমান। এই জন্য আল্লাহ তাআলার পক্ষে, আল্লাহ তাআলার রাসূলের পক্ষে আপনাকে আমাকে থাকতে হবে। এই জন্য বলা হইল মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলি আল্লাহু আকবার। এই মাটি দিয়ে আপনাকে আমাকে আল্লাহ তাআলা বানাইছে, মাটিতে শুইতে হবে, তারাতান উখরা, মাটি থেকে আপনাকে আমাকে উঠতে হবে।
বানাইছে, মাটিতে শুইতে হবে,
এই মাটির দেহ লইয়া বড়াই করা যাবে না, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না, অপরের সম্পত্তি হরণ করা যাবে না, কোনো মুসলমান সামনে কোনো মুসলমানের সাথে খারাপ আচরণ করা যাবে না।
উঠতে হবে, লড়াই করা যাবে না, মা বাবাকে করা যাবে না, করা যাবে না, মুসলমান সামনে
ও মুসলমান বাবা ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জামাতে পড়ার চেষ্টা করবেন।
করা যাবে না। বাবা মায়েরা নামাজ পড়বে, জামাতে পড়ার চেষ্টা করবে, একা নামাজ পড়ার চাইতে আমার আল্লাহ সাতাইশ গুণ সওয়াব
একা নামাজ পড়ার চাইতে জামাতে পড়লে আমার আল্লাহ সাতাইশ গুণ সওয়াব বৃদ্ধি করে দেন। বলেন সুবহানাল্লাহ। মা বাবার সেবা করবেন যতদিন পারেন, যতদিন পারেন।
মা বাবার সেবা করবে যতদিন পারে, যতদিন পারে।
মানুষের সম্পত্তি, আপনার কাছে যদি এক ব্যক্তি একশো টাকা পায়, মসজিদ থেকে বাহির হয়ে তার টাকাটা দিয়ে দেন।
মানুষের সম্পত্তি আপনার কাছে যদি এক ব্যক্তি একশো টাকা পায়, টাকা টাকা দিয়ে দেয়, আপনি তো টাকা দিতে পারবেন,
আপনি তো এই জমিনে টাকা দিতে পারবেন, এই জমিন থেকে বিদায় হয়ে যাওয়ার পরে মাটির নিচে আর টাকা নাই, মাটির নিচের হিসাবটা হয়ে যাবে আমল নামার হিসাব।
বিদায় হয়ে যাওয়ার পর আর টাকা নাই, মাটির হয়ে যাবে আমল নামার হিসাব।
আপনি যেগুলা ইনকাম করছেন, নামাজ পড়ছেন, রোজা করছেন, কিছু যাকাত দিছেন, এগুলাকে আল্লাহ তাআলা কনভার্ট করবে টাকার বিনিময়ে, সওয়াব দিয়ে আপনার ওই টাকাটা আল্লাহ তাআলা পৌঁছায় দেবে।
আপনি যেগুলা ইনকাম করছেন, নামাজ রোজা যাকাত দিচ্ছেন, করবে, টাকার বিনিময়ে পৌঁছায় দিবে।
আর আল্লাহ যদি আপনাকে আমাকে হিসাব নেয়, আল্লাহর হিসাবে কি আপনি আমি পার হতে পারবো?
আল্লাহ যদি আপনাকে আমাকে হিসাব নেয়, আল্লাহর হিসাবে কি আপনি আমি পার হতে পারবো?
পার হওয়া সম্ভব না,
সম্ভব না,
পার হওয়া সম্ভব না।
পার হওয়া সম্ভব না।
আল্লাহ যদি আপনাকে আমার হিসাব নেয়, হিসাব দিয়ে আল্লাহর কাছ থেকে পার হওয়া এটা সম্ভব না।
আমার হিসাব নেয়, হিসাব দিয়ে আল্লাহর কাছ থেকে পার হওয়া এটা সম্ভব না।
আল্লাহ তাআলা যদি বান্দারে দয়া না করে, মানুষ পার হওয়ার মতো কোনো এবিলিটি নাই।
আল্লাহ তাআলা দয়া না করে পার হওয়ার মতো এবিলিটি নাই।
এই জন্য মুসলমান আল্লাহ দরবারে পানা চাইতে হবে, আপনাকে নামাজে দাঁড়াতে হবে, নামাজে দাঁড়াতে হবে, আপনাকে আমাকে এমনভাবে পরিচালিত হতে হবে যেন আমি দুনিয়াতে চলাফেরা করতেছি।
এই জন্য মুসলমান পানা চাইতে হবে, নামাজে দাঁড়াতে নামাজে দাঁড়াতে হবে, আপনাকে আমাকে পরিচালিত হতে হবে যেন আমি চলাফেরা করতেছি।
আরে রাস্তার মধ্যে যদি কোনো ব্যক্তি দশ টাকা ফালাই রাখে, যারা আল্লাহরে ভয় করে দশ টাকা ফালাই রাখে, আল্লাহরে ভয় করে, মনে করে আরে কেউ দেখে না, আল্লাহ তো আমারে দেখতেছে, আল্লাহ তো আমাকে দেখতেছে।
আরে আরে রাস্তার মধ্যে দশ টাকা ফালাই রাখে, ভয় করে দশ টাকা ফালাই রাখে, আল্লাহরে ভয় করে, মনে করে আরে আল্লাহ তো আমারে দেখতেছে, আল্লাহ তো আমাকে দেখতেছে।
গত মাসখানেক আগে একটা নিউজ দেখছিলাম, এক টমটমওয়ালা প্রায় সাতাশ লক্ষ টাকার স্বর্ণের একজন ব্যবসায়ী স্বর্ণ পাইছে, পাইয়া উনার বাড়ি তালাশ করে নেওয়া দিয়ে আসছে।
গত মাস আগে একটা নিউজ দেখছিলাম, এক টমটমওয়ালা স্বর্ণের ব্যবসায়ী স্বর্ণ পাইয়া ওনার বাড়ি তালাশ করে নেওয়া দিয়ে আসছে।
সাংবাদিক জিজ্ঞেস করলো, এই সাতাশ লক্ষ টাকার স্বর্ণ আপনি তো ইচ্ছা করলে মেরে দিতে পারতেন অথবা নিয়ে যেতে পারতেন।
জিজ্ঞেস করলো, এই টাকার স্বর্ণ মেরে দিতে পারতেন নিয়ে যেতে পারতেন।
উনি বলতেছেন, আমি না না দেখি, দুনিয়ার কেউ না না দেখে, আমার তো আল্লাহ দেখে।
উনি আমি না না দেখি, কেউ না না দেখে, আমার তো আল্লাহ দেখে।
সুবহানাল্লাহ।
ওয়া বিহামদিহি। আমার তো আল্লাহ দেখে।
আল্লাহ দেখে।
এই ছেলেটার বয়স কত জানেন?
ছেলেটার বয়স কত জানেন?
এই ছেলেটার বয়স আঠারো থেকে উনিশ হবে।
আঠারো থেকে উনিশ হবে।
আর অনেক মানুষ আছে, অনেক যুবক আছে, অনেক সাব্যস্তের লোক আছে, পাঁচশো এক হাজার টাকার জন্য সমাজের অনেক ন্যায়ডারে অন্যায়, অন্যায়ডারে ন্যায় পর্যন্ত করে ফেলে।
মানুষ আছে, অনেক যুবক আছে, অনেক সাব্যস্তের লোক আছে, হাজার টাকার জন্য সমাজের করে ফেলে।
মুসলমান বাবারা, এইগুলা আপনাকে আমাকে জবাবদিহি করতে হবে,
মুসলমান বাবারা, এইগুলা জবাবদিহি করতে হবে,
জবাবদিহি করতে হবে মালিকের দরবারে।
জবাবদিহি মালিকের দরবারে।
এটা দুনিয়ার কারো কাছে জবাবদিহি আপনি পার হয়ে যাবেন, মালিকের দরবারে জবাবদিহিতা করাটা এটা বড় স্বাভাবিক ব্যাপার নয়।
কারো কাছে জবাবদিহি পার হয়ে যাবে, এটা করাটা স্বাভাবিক ব্যাপার নয়।
আল্লাহর সামনে দাঁড়াইয়া জবাবদিহি করাটা, এটা মুসলমান আপনি মানুষ, এই সাড়ে তিন হাত মাটির মানুষ, আপনি পারবেন না।
মুসলমান মাটির মানুষ পারবেন পারবেন না,
আপনার আমার এই ক্ষমতা নাই।
ক্ষমতা নাই।
আমি ব্যক্তিগতভাবে মুফতি না, কিন্তু কখনো আমি ফাজিল শেষ, আমি কামিলের অধ্যয়নরত, আমি কখনো কোনোদিন কোনো মাসালা যদি আসেন, তালাকের মাসালা, আমি এটা শুনতেও যাই না।
আমি ব্যক্তিগতভাবে মুফতি না, কিন্তু কখনো আমি ফাজিল শেষ, আমি কামিলের অধ্যয়নরত, আমি কখনো মাসালা যদি আসে তালাকের মাসালা, আমি এটা শুনতেও যাই না।
কিসের মাসালা?
কিসের মাসালা?
আমাদের সমাজে অনেক সময় তালাক দিয়া দেয় না ভাই, অনেকে তালাক দিয়া দেয়, খেয়ালে খেয়ালে তালাক দিয়া দেয়, অথবা সিরিয়াসলি তালাক দিয়া দেয়।
আমাদের সমাজে তালাক দিয়া তালাক দিয়া দে, তালাক দিয়া দে, তালাক দিয়া দে।
আমি আমার এই ওয়াজের বয়স, পড়ালেখার বয়স, এখন পর্যন্ত মসজিদের ইমামতের বয়সে কোনোদিন তালাকের মাসালা শুনতেও যায় না।
আমি আমার এই ওয়াজের পড়ালেখার এখন পর্যন্ত ইমামতের বয়সে তালাকের মাসালা শুনতেও যাই আমার ভয় করে।
আমার ভয় করে, কারণ আমার উস্তাদে আমাকে যখন ঢাকা কাদরিয়া তৈয়বি আলিয়া কামিল মাদ্রাসায় পড়াশোনা করায়, তখন আমার একটা কথা বলেছিল, তালাকের মাসালাটা দিতে যাবে মুফতি।
যখন ঢাকা আমার একটা কথা বলেছিল, মাসালাটা দিতে যাবে মুফতি, কারা দিবে?
কারা দিবে? কথা বলেন, কারা দিবে?
বলেন কারা দিবে?
মুফতি।
মুফতি।
এই তালাকের মাসালাটা যদি তুমি ছাত্র হয়ে তালাকের মাসালাটা দিয়ে দাও, অথবা পাঁচশো এক হাজার দুই হাজার টাকা তোমাকে দিয়ে দিল, এলাকার দুইজন সর্দার অথবা মাতব্বর আইসা তোমাকে দিল, এক হাজার দুই হাজার টাকা আপনাকে দিয়ে দিল, আপনি তাদেরকে বললেন তালাক হয় নাই, তাওবা টাওবা পরে আপনি মিলাই দিলেন।
মাসালাটা তালাকের মাসালাটা দিয়ে দাও, তোমাকে দিয়ে দিল, অথবা তোমাকে দিল, তাদেরকে বললেন তালাক হয় নাই, মিলাই দিলেন।
এই স্বামী স্ত্রী যতদিন পর্যন্ত মেলামেশা করেছে তালাক হওয়ার পরে সবগুলা গুনাহ মসজিদের ইমাম এবং যত সর্দার ছিল তারা মিলাই দিছে, তাদের এই তাদের মেলামেশার কারণে, সহবাসের কারণে প্রতিটা জিনার গুনাহ এই ইমাম সাহেব সহ যারা সর্দার তাদের উপর বর্তাবে।
এই স্বামী স্ত্রী যতদিন পর্যন্ত তালাক হওয়ার পর সবগুলা মসজিদের ইমাম এবং তারা মিলাই দিচ্ছে, তাদের এই তাদের সহবাসের জিনার ইমাম সাহেব তাদের উপর বর্তাবে।
আপনি আশ্চর্য হওয়ার কথা, আপনি চিন্তা করতে পারেন এটা কত বড় ব্যাপার।
হওয়ার কথা করতে পারেন, কত বড় ব্যাপার।
তালাকের মাসালা অনেকে আপনারা কষ্ট পাবেন না, আপনারা দুঃখ পাবেন না।
তালাকের মাসালা অনেকে কষ্ট পাবেন না, আপনারা দুঃখ পাবেন না।
অনেকে দেখা গেছে পাঁচশো এক হাজার টাকা অথবা সর্দার মাতব্বর মিলাই দেয়।
অনেকে পাঁচশো এক হাজার টাকা অথবা
এটা সর্দার মাতব্বরের বিষয় না, এটা হচ্ছে ইসলামের বিষয়, এটা ফতোয়ার বিষয়।
বিষয় না, এটা হচ্ছে ফতোয়ার বিষয়।
কিসের বিষয়?
কিসের বিষয়?
এটা ফতোয়া। তালাকের মাসালা আমি সম্ভবত আমি কথাও বলি না, আমি আমার মুফতি সাহেবের দিকে তাকায় দেই, উনাদেরকে দিয়ে দেই।
আমি আমার দিকে তাকাই ওনাদেরকে দিয়ে দিই।
একবার এক জায়গা থেকে ফোন আসছে, হুজুর আমার তো সর্বনাশ।
জায়গা থেকে ফোন আসছে, হুজুর আমার তো সর্বনাশ।
বলে কি হইছে?
বলে কি হইছে?
আমার বন্ধু আমার মোবাইল নিয়ে আমার ওয়াইফরে মেসেঞ্জারে তিন তালাক দিয়ে দিছে।
আমার বন্ধু মোবাইল নিয়ে আমার ওয়াইফ তালাক তালাক দিয়ে দিছে।
কি করছে?
কি করছে?
মেসেঞ্জারে তিন তালাক দিয়ে দিছে।
মেসেঞ্জারে তিন তালাক দিয়ে দিচ্ছে।
তালাকের নিয়ম হচ্ছে আপনাকে যদি তালাক দিয়ে দেয় আর এই তালাকটা যদি আবার প্রমাণিত হয়, মেসেঞ্জারে লেখা আছে না তালাক দিছে, লেখা আছে না, যদি প্রমাণিত হয় তালাক সাব্যস্ত হবে।
তালাকের নিয়ম হচ্ছে তালাক দিয়ে দেয়, আর প্রমাণিত হয়, মেসেঞ্জারে লেখা আছে না, তালাক দিছে লেখা আছে না, প্রমাণিত হয় তালাক সাব্যস্ত হবে।
এই জন্য আল্লাহরে ভয় করেন, শুধু তালাকের বিষয় না।
এই জন্য আল্লাহরে ভয় করে, তালাকের বিষয় না।
হ্যাঁ, কানে শুনলে বিষয়টা হচ্ছে লেখা আছে তো, লেখা আছে।
বিষয়টা হচ্ছে লেখা আছে তো, লেখা আছে।
এখন তালাকের বিষয়টা এন আরেকটা কথা বলি, ইসলামে দুইটা জিনিস জায়েজ আছে, একটা হচ্ছে ভিক্ষা করা আর একটা তালাক দেওয়া।
এখন এখন আরেকটা কথা বলি, ইসলামে দুইটা জিনিস জায়েজ আছে, একটা হচ্ছে ভিক্ষা, এটা ইসলামের সর্বনিকৃষ্ট সর্বনিকৃষ্ট।
এটা ইসলামের সর্বনিকৃষ্ট, সর্বনিকৃষ্ট। আর স্বামী স্ত্রী যখন ঝগড়ার সময় কোনো স্বামী রাগের সাথে স্ত্রীরে ভয় দেখানোর জন্য বলে, তোরে তালাক দিয়ে দিমু, আমি নিজের চোখে দেখেছি, কিতাবে এসেছে, আল্লাহর আরশ আজিম পর্যন্ত কেঁপে উঠে,
আর স্বামী স্ত্রী স্বামী রাগের জন্য বলে তালাক তালাক দিয়ে দিব। আমি নিজের চোখে দেখেছি, কিতাবে আল্লাহর আরশ আজিম পর্যন্ত কেঁপে উঠে,
আল্লাহর আরশ আজিম পর্যন্ত কেঁপে উঠে।
আরশ আজিম পর্যন্ত কেঁপে উঠে।
আপনি বিশ্বাস করেন, স্বামী স্ত্রী বৈধতার মিলনের তিনটা কথা মাত্র, তালাক তালাক তালাক, এই তিনটা কথার কারণে একটা বন্ধন তৈরি হয়।
বিশ্বাস করেন, স্বামী স্ত্রী তার মিলনের তিনটা কথা মাত্র, তালাক তালাক, তিনটা কথার কারণে একটা বন্ধন তৈরি হয়।
এটা কি নরমাল?
এটা কি নরমাল?
এটা নরমাল না।
এটা নরমাল না।
এই জন্য শুধু তালাকের বিষয় না, আবার মসজিদ থেকে বাহির হওয়ার পরে কোনো মন্তব্যের সুযোগও করিয়েন না।
এই তালাকের বিষয় না, বাহির হওয়ার পরে করিয়েন না, তালাক জবানটা পর্যন্ত যেন
তালাক জবানটা পর্যন্ত যেন আপনার আমার পরিবারে অথবা আমার এলাকার মধ্যে কেউ না আনে,
এলাকার মধ্যে কেউ না আনে।
এটা বড় কঠিন ব্যাপার, বড় কঠিন।
বড় কঠিন।
শুধু তালাক নয়, আপনার আমার সমাজের যেন আল্লাহরে ভয় করে, আল্লাহরে রাজি খুশি করে যেন আপনার আমার জীবনটা কাটাতে পারি, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই জিন্দিগিটায়, পরিপূর্ণ জিন্দিগিটা যেন আল্লাহ তার রাসূলের পথে মতে থাকার তৌফিক দান করেন।
তালাক নয়, আমার সমাজে যেন যেন আল্লাহরে ভয় করে, আল্লাহরে রাজি কাটাতে পারি, যেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমাকে এই জিন্দেগিটা, পরিপূর্ণ জিন্দেগিটা যেন আল্লাহ তার রাসূলের পথে জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। সর্বশেষ একটা কথা, আগামীকালকে আমরা ঢাকাতে যাচ্ছি।
ঢাকাতে যাচ্ছি, আগামীকালকের স্থান ছিল ঢাকা সোহরাওয়ার্দী, এখন সেটা
আগামীকালকের স্থান ছিল ঢাকা সোহরাওয়ার্দী, এখন সেটা পরিবর্তন হয়ে গোলাপবাগে এসেছে, পরিবর্তন করে গোলাপবাগে এসেছে এবং সেই সমাবেশ আগামীকালকে হবে ইনশাল্লাহ।
গোলাপবাগে এসেছে, গোলাপবাগে এসেছে এবং সেই সমাবেশ হবে ইনশাআল্লাহ।
যদি সম্ভব হয় আপনারা যাবেন ইনশাল্লাহ।
আপনারা যাবেন, আমরা চান্দুরা থেকে দুইটা বাস রওনা দেব, আমাদের কালীবাজার থেকে একটা বাস, আউলিয়াবাজার থেকে একটা বাস, এমনিভাবে পুরো বাংলাদেশ থেকে হাজার হাজার বাস ঢাকাতে আমরা যাব ইনশাআল্লাহ।
আমরা চান্দুরা থেকে দুইটা বাস আমরা রওনা দেব, আমাদের বিজয়নগর কালীবাজার থেকে একটা বাস, আউলিয়াবাজার থেকে একটা বাস, এমনিভাবে পুরো বাংলাদেশ থেকে হাজার হাজার বাস যুগে ঢাকাতে আমরা যাব ইনশাআল্লাহুল আজিজ। আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা আমরা লালন করি এবং মুসলিমদের উপরে যে নির্যাতন হচ্ছে সেটার প্রতিবাদে আমরা সেই ঢাকার ময়দানে আমরা একটি সমাবেশ করব।
জামাতের যে আমরা লালন করি, নির্যাতন হচ্ছে সেটার প্রতিবাদে ঢাকার ময়দানে আমরা
আল্লাহ তাআলা যেন সমাবেশটাকে সাকসেস করেন। সকলে জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন।
সাকসেস করে।